আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি রান্না করব নিরামিষ সবজি। এখানে আমি চাল কুমড়া কেটে নিছি, পটল কেটে নিছি, আলু কেটে নিছি। এই সবজিগুলো দিয়ে আমি নিরামিষ রান্না করব। এখন তাহলে আমি রান্নায় চলে যাব। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কেটে নিছি। এখন আমি কম করে তেল দিয়ে দেব। এখান থেকে কিছু পেঁয়াজ রেখে দেবো আর কিছু পেঁয়াজ দিয়ে দেবো। কিছু পেঁয়াজ আমার পরে লাগবো, কিছু পেঁয়াজ নিয়ে যাই, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব। এখন আমার যা যা মশলা লাগবো আমি সব মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এখানে আদা, রসুন, জিরে একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি এই সব সবজিগুলো দিয়ে দেব। এখন আমি ভালো করে কষিয়ে নেব। এই যে বন্ধুরা, এই সবজিটা আমি অনেক সুন্দর করে কষিয়ে নিলাম। এই যে এখানে মুসুরি ডাউল নিয়েছি কিছু, এই ডাউলটা আমি এখন ধুয়ে আমার এই সবজির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, এখন আমি এই ডাউলটা ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দেব। এখন আমি ডাউলের সাথে সবজির সাথে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই যে আমি ডাউল দিয়ে সবজি দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি পানি দিয়ে দেব। বেশি পানি দেব না, কারণ আমি ভালো করে কষিয়ে নিছি। সবজিগুলো সব কষাইতে কষাইতে গলে গেছে, বেশি পানি দেওয়া লাগবে না। এই যে আমার নিরামিষ সবজি, চাল কুমড়া, আলু আর পটল হয়ে গেছে। এখন আমি নামিয়ে বাগার দিয়ে দেবো। বাগারের জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম। এখানে একটু আস্ত জিরে আর আস্ত শুকনো মরিচ এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমার নিরামিষ সবজিটা দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে বাগারটা মিলিয়ে দিব। হয়ে গেল। এখন আমি নামিয়ে নিব। বন্ধুরা, আমার নিরামিষ সবজিটা নামিয়ে নিলাম। আলু, পটল আর চাল কুমড়া, মুসুরির ডাল। তাহলে আমার নিরামিষ সবজি কেমন হলো অবশ্যই কমেন্ট করবে, আর সবাই আমার পাশে থাকবে, সবাই আমাকে সাপোর্ট করবে। তাহলে সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।